আজকের গল্প সুকুমার রায় নতুন পণ্ডিত। আগে যিনি আমাদের পণ্ডিত ছিলেন তিনি বড় ভালো মাঝে মাঝে আমাদের যে ধমক ধমক না তাহা নয় কিন্তু কখনো কাহাকেও করিতেন অন্যায় শাস্তি দেন নাই এমনকি ক্লাসে আমরা কত সময় গোল করিতাম তিনি মাঝে মাঝে আহ বলিয়া ধমক দিতেন তার হাতে একটা ছড়ি থাকিত খুব বেশি রাগ করিলেই সেই ছড়িটাকে টেবিলের উপর আছড়াইতেন সেটাকে কোনো দিক কাহারও পিঠে পড়িতে দেখি নাই তাই আমরা কেউ তাহাকে মানিতাম না আমাদের হেডমাস্টার মশাইটি দেখিতে তার চাইতেও নিরীহ ভালো মানুষ ছোট্ট বেটে মানুষটি গোপদারি কামানো গোলগাল মুখ তাহাতে সর্বদাই যেন হাসি লাগিয়াই আছে কিন্তু চেহারায় কি হয় তিনি যদি বলিয়া ক্লাসে আসিয়াই আমায় নাম ডাক দিতেন তবে তার গলার আওয়াজে আমার হাত পা যেন পেটের মধ্যে ঢুকিয়া যাইত তার হাতে কোনো দিন বেদ দেখি নাই কারণ বেতের কোনো দরকার হইতো না তার হুঙ্কারটি যার উপর পড়িত সেই চক্ষে অন্ধকার দেখিত একদিন পণ্ডিত মশাই বলিলেন সোমবার থেকে আমি আর পড়াতে আসব না কিছুদিনের ছুটি নিয়েছি আমার জায়গায় আরেকজন আসবেন দেখিস তার ক্লাসে তোরা যেন গোল করিস নে শুনিয়া আমাদের ভারী উৎসাহ লাগিল তারপর যে কয়েকদিন পণ্ডিত মশাই স্কুলে ছিলেন আমরা ক্লাসে এক মিনিটও পড়ি নাই একদিন বেহারিলাল পড়ার সময় পড়িয়াছিল সেজন্য আমরা পরে চাঁদা করিয়া তাহার কান মুলিয়া দিয়াছিলাম যাহা হোক পণ্ডিত মশাই সোমবার আর আসিলেন না তার বদলে যিনি আসিলেন তার গোল কালো চশমা মুখ ভরা গোফের জঙ্গল আর বাঘের মতো আওয়াজ শুনিয়ে আমাদের উৎসাহ দমিয়া গেল তিনি ক্লাসে আসিয়াই বলিলেন পড়ার সময় কথা বলবে না হাসবে না যা বলবো তাই করবে রোজকার পড়া রোজ করবে আর যদি তা না করো তাহলে তুলে আছড় দেব শুনিয়া আমাদের তো চক্ষু স্থির ফকির চাঁদের তখন অসুখ ছিল সে বেচারা কদিন পরে ক্লাসে আসিতেই নতুন পণ্ডিত মশাই তাহাকে পড়া জিজ্ঞাসা করিয়া বসিলেন ফকির থতবত খাইয়া ভয়ে আমতা আমতা করিয়া বলিল আঙ্গে আমি স্কুলে আসিনি পণ্ডিত মশাই রাগিয়া বলিলেন স্কুলে আসনি তো কোথায় এসেছ তোমার মামার বাড়ি বেচারা কাঁদো কাঁদো হইয়া বলিল সাত দিন স্কুল আসিনি কি করে পড়া বলবো পণ্ডিত মশাই চোপড়া মুখের উপর মুখ ক্লাস শুদ্ধ ছেলের মুখে বলিয়া ভয়ানক গর্জন করিয়া উঠিলে যে ভয়ে বলেন শুকাইয়া গেল আমাদের হরি প্রসন্ন অতি ভালো ছেলে সে একদিন স্কুলের অফিসে গিয়া খবর পাইল সে নাকি এবার একটা প্রাইজ পাইবে খবরটা শুনিয়া বেচারা ভারী খুশি হইয়া ক্লাসে আসিতেছিল এমন সময় নতুন পণ্ডিত মশাই হাসছ কেন বলিয়া হঠাৎ এমন ধমক দিয়া উঠিলেন যে মুখের হাসি এক মুহূর্তে আকাশে উড়িয়া গেল তাহার পরদিন আমাদের ক্লাসের বাহিরে রাস্তার ধারে কে যেন হো হো করিয়া হাসিতেছিল শুনিয়া পণ্ডিত মশাই পাশের ঘর হইতে হা হা করিয়া ছুটিয়া আসিলেন আসিয়া আর কথাবার্তা নাই কেবল হাসি বলিয়া হরিপ্রসন্নর গালে ঠাস ঠাস করিয়া চর লাগাইয়া আবার হন হন করিয়া চলিয়া গেলেন সেই অবধি হরিপ্রসন্নের ওপর তিনি বিনা কারণে যখন তখন খাপ্পা হইয়া উঠিতেন দেখিতে দেখিতে স্কুল শুদ্ধ ছেলে নতুন পণ্ডিতের উপর হাড়ে হাড়ে চটিয়া গেল একদিন আমাদের অঙ্কের মাস্টার আসেন নাই হেডমাস্টার রামবাবু বলিয়া গেলেন তোমরা ক্লাসে বসিয়া পুরাতন পড়া পড়িতে থাকো আমরা পড়িতে লাগিলাম কিন্তু খানিক বাদেই পণ্ডিত মশাই পাশের ঘর হইতে পড়ছ না কেন বলিয়া টেবিলের পর প্রকাণ্ড এক ঘুষি মারিলেন আমরা বলিলাম আগে হ্যাঁ ছিত তিনি আবার বলিলেন তবে শুনতে পাচ্ছি না কেন যে বলা বোকা ফকির চাঁদ অন্ধকারে নরকের হাতে ধরে পাতকির মুন্ড বলিয়া এমন চেঁচাইয়া উঠিল যে পণ্ডিত মহায়ের চোখ হইতে চশমাটা পড়িয়া গেল হেডমাস্টার মহাশয় গম্ভীর ভাবে ঘরের মধ্যে ঢুকিলেন তারপর কেন না হরিপ্রসন্নর কান ধরিয়া তাহাকে সমস্ত স্কুল ঘুরাইয়া দিন ক্লাসে দাঁড়াইয়া থাকিতে হুকুম দিলেন টাকা জরিমানা করিলেন তাহার কালো এক কোটের পিঠে খড়ি দিয়া বাঁদর লিখিয়া দিলেন আর স্কুল হইতে তাড়াইয়া দিবেন বলিয়া শাঁসাইয়া রাখিলেন পরের দিন রামবাবু হরিপ্রসন্নকে ডাকাইয়া পাঠাইলেন এবং তার কাছে সমস্ত কথা শুনিয়া আমাদের ক্লাসে খোঁজ করিতে আসিলেন তখন ফকির চাঁদ বলিল আগে হরে চেঁচাইনি আমি চেঁচিয়েছি রামবাবু বলিলেন পণ্ডিত মশাইকে তো কি বলিয়া কি গালাগালি করিয়াছিলে ফকির বলিল পণ্ডিত মশাইকে কিছুই বলিনি আমি পড়ছিলাম অন্ধকারে চৌরাশিটা নরকের কুণ্ড তাহাতে ডুবায়ে ধরে পাতকের সময় নতুন পণ্ডিত মশাই ক্লাসের দিয়ে তিনি শেষ শুনতে পাইয়াছিলেন এবং ভাবিয়াছিলেন তাহাকে লইয়া কিছু একটা ঠাট্টা করা হইয়াছে তিনি আগে দিক বিদিক জ্ঞান হারাইয়া হা হা করিয়া ক্লাসের মধ্যে আসিয়া রামবাবুর কালো কোট দেখিয়াই তবে রে হরিপ্রসন্ন বলিয়া হেডমাস্টার মশাইকে পিটাইতে লাগিলে আমরা ভয়ে কাঠ হইয়া রহিলাম হেডমাস্টার মহাশাই অনেক কষ্টে পণ্ডিতের হাত ছাড়াইয়া তাহার দিকে ফিরিয়া দাঁড়াইলেন তখন যদি পণ্ডিতের মুখ দেখিতে বেচারা ভয়ে একেবারে জুজু তিন চারবার হা করিয়া আবার মুখ উচিলেন তারপর এদিক ওদিক চাহিয়া এক দৌড়ে সেই যে স্কুল হইতে পালাইয়া গেলেন আর কোনদিন তাকে স্কুলে আসিতে দেখি নাই দুই দিন পরে পুরাতন পন্ডিত মশাই আবার ফিরিয়া আসিলেন তার মুখ দেখিয়া আমাদের যেন ধরে প্রাণ আসিল আমরা হাত ছাড়িয়া বাঁচিলাম সকলে প্রতিজ্ঞা করিলাম তার তার ক্লাসে গোলমাল করব না যতই পড়া দিন না কেন খুব ভালো করে পড়িব